লাগতেছে।
হায় হায়, কও কি তুমি?
আইরি, এক সপ্তাহ সুখে খেতে হইতেছি না, আমার ক্ষেত শেষ, খেতে সব মেরে দিতেছে গা। কি বল আমার, হাই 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 রে, আমার সব শেষ হয়ে গেছে গা। আইরি, কি করাম?
আরে একলাখ ভাই, আপনি এরকম করতেছেন কে? হ্যাঁ, আপনার কি হয়েছে?
আরে দেখেন না, আমার পেঁপে ক্ষেত সব নষ্ট হয়ে যেতেছে গা।
কেন খেতে কি ওষুধ দেন না আপনি?
প্রত্যেক দিন ওষুধ দেয়, সকালে দেয়, বিকালে দেয়, ওষুধ দিতাম না মানে ওষুধ দিয়ে ওই ধরনের এ তো ইয়া রাখছি। আর এক সপ্তাহ আইতাছি না দেখে খেতে মনে হয়েছে ওষুধ লয়ে গিয়া, এই ওষুধ শেষ হয়েছে গা। আগে যে ওষুধ দিছিল এই ওষুধে কোনো কাজ করছে না, আর অনেক গাছের পাতা মরে গেছে গা, আর হইলো গাছ মাছ সব কানা বানায় এনেছে। তো কি ওষুধ দিছো? ভালো ওষুধ দাও।
ঠিক আছে, তাইলে আগের এডি তো দিছো কাজ করছে না, এখন নতুন করে ওষুধ নিয়ে দিতে থাকো। এগুলি নতুন করে এখন পুরা পেঁপে খেত স্প্রে করে দিতে থাকো।
এত ওষুধ
আর এত ওষুধই লাগবো না, আগেরটি কাজ করছে না, নতুন করে এটি দিতে থাকো।
এর দাম কত পড়ে?
আটশো আশি টাকা।
আটশো আর আশি টাকা না?
হ্যাঁ,
এটা দুইশো টাকা রাখো, আর এটি খাতাত লিখে দিও।
আগে তো খাতা তো অনেক টাকা বাকি, দুইশো দিলে হইব কেমনে?
আরে রাখো, এটি ফসল বেচে দিও।
এত টেহা বাহিরা দেখি তো বাড়ায় বাড়ায় ওষুধ দিই।
ওষুধ দিয়ে শেষ করে দিলাম সব, খুব সব মেরে নাই। ওই এক কাপ দিতাম, দিলাম পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। ওইলে গাছ থাকবো না, খুব মরবে শেষ। কি ওষুধ দিয়ে শেষ, কিন্তু কেমন বমি বমি লাগতেছে, খারাপ লাগতেছে, কি করাম, কি করাম, খারাপ লাগতেছে, বমি বমি লাগতেছে, কি করাম এলা।
আরে একলাস ভাই, কি হইছে? এমন আদাইতাছো কি লিগা? আর দি ওষুধ, হ্যাঁ কোনো মাস্ক নাই, কোনো কিছুই নাই।
আরে খেতে ওষুধ দিয়েছিলাম, মাস্ক ছাড়া অনেক খারাপ লাগতেছে, আমাদের কেমন লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ কও কি তুমি? এই কেডা কই আছেন? আইন তাড়াতাড়ি।
আরে এক ক্লাস একটু আগে রেখে গেলাম বালা, এখন এই অবস্থা কেন?
হ্যাঁ
কোনো সেফটি নাই, কোনো কিছু নাই
কেন ওষুধ দিছে নাকি?
হ্যাঁ
ভাই।
সারাদিন খালি খালি ওষুধ দেয়, দুই দিন পরে পরে দেয়, বুঝতে পারলাম না। হসপিটাল নিতে হইবো নাকি?
খারাপ লাগতেছে অনেক।
এনে বসো, এনে বসো, এনে বসো।
এই তো ভারী এনে দে।
ভাই একটু পানির ব্যবস্থা করো।
পানি পানি পানি।
এমন খারাপ লাগতেছে, ওষুধ দিলে এমন খারাপ লাগে প্রত্যেক দিন। কি ওষুধ দিতাম?
তোমার মাথা খারাপ লাগলে কি লাগবো? তোমার শরীরে নাই কোনো শার্ট, কোনো গেঞ্জি, তুমি নিজে কোনো মাস্ক ব্যবহার করো নাই, কোনো সেফটির কোনো কিছুই দেখি না। তুমি কি কৃষি অফিসারের সাথে যোগাযোগ করছো বা কারো কোনো পরামর্শ নিছো?
আর আমি কি পরামর্শ, আমি কি অফিসার? এই যে আমি সব বুঝি।
আরে ভাই, আমি তো যখন কৃষি কাজ করি তখন তো ওই যে কৃষি অফিসার জাহিদ ভাইয়ের না ইয়া পরামর্শ নিয়ে কাজ করি। আপনি কি জাহিদ ভাইয়ের পরামর্শ নেন কখনো?
এ কি আমি কি অফিসার? আমি তো শুরু বেলার থেকে কিছু কাজ করি, তা সব আমি বুঝি। আপনি এন বেশি কথা কইন,
কোনো সময় আমি যত কৃষি কাজ করি সব তো জাহিদ ভাইয়ের পরামর্শ নিয়ে করি।
আমি কি আর পরামর্শ লাগে না, আমি নিজে নিজে সব পারি।
পরামর্শ না নিলে তো এরকম অসুস্থ হবেন, নিজে অসুস্থ হবেন, অন্যদেরকে অসুস্থ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তুমি অত খেতে ওষুধ দাও, তুমি এত সুস্থ থাকো না।
এই যে আমি মাস্ক পরি, সচেতন ভাবে কাপড় জামা জামা কাপড় পরি, স্যান্ডেল পায়ে দেয় নেই, জুতো পায়ে দেয় নেই।
হ্যাঁ
আপনি অসুস্থ হয়েছেন, আপনার খেতও ভালো হয়েছে না।
হ্যাঁ,
আমার একটা কথা অন্তত শুনেন, আমি কৃষি অফিসার জাহিদ ভাইয়ের একটা কল দেই, আসুক, ওর সাথে কথা বললে আপনারও ভালো লাগবো, আপনার ক্ষেতের ক্ষেতের ফসলও ভালো হবে।
আচ্ছা ফোন দেন দেখি।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই। জি জাহিদ ভাই, আপনি কি মাঠে আছেন?
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভালো, ভালো আছেন ভাই? ভালো।
আরে একলাস ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অসুস্থ ভাই,
এই অবস্থা কে? হ্যাঁ
জাহিদ ভাই, ওই যে আমার বড় ভাই, ওনার একটা পেঁপে বাগান করছে, দুই দিন পরে পরে খালি ওষুধ দেয়, মানে বাগানটাও ভালো হয়েছে না, ও অসুস্থ হয়ে যায়।
হ্যাঁ,
একটু বুঝান তো ওনারে।
তো একলাস ভাই, এখন শরীরের কি অবস্থা?
এখন একটু ভালো লাগতেছে ভাই।
ভালো লাগতেছে? তো চলেন আপনার ক্ষেতটা একটু দেখে আসি আগে।
চলেন একটু খেতে যাই, চলেন ভাই।
আসেন। একলাস ভাই, আপনার পেঁপে গাছে তো অনেক সমস্যা, তো আপনি কি কীটনাশক ব্যবহার করেন না?
সকালে দেই ওষুধ, বিকেলে দেই, হুদা ওষুধ এনে দেই, ব্যবহার হয় না মানে ওষুধ দিয়ে দেবেন কেসি হুমানে ওষুধ দিয়েছি, অন্য তো ওষুধ দিয়ে হুমানে দিই।
কি কোন, সকালে বিকালে সমানে দেন? হাই হাই, তো আপনি এত সুন্দর পেঁপে ক্ষেত করছেন, তা আপনি আগে আমার সাথে যোগাযোগ করলেন না কেন ভাই?
আমি তো কে লোক আগে যোগাযোগ করছি না, হুমানে দিছি যে গিয়া ডিলার গিয়া কইলে আপে তো ওষুধ দিছে, আমি আপে তবে দিছি মানে ওষুধ।
এটা তো একটা বোকামি করছেন। হ্যাঁ, এই যে এত টাকা ইনভেস্ট করে আপনি পেঁপে ক্ষেতটা করছেন। হ্যাঁ, আপনি যদি প্রথমে আমার সাথে যোগাযোগ করতেন, আমি আইসা দেখা যদি পরামর্শ দিতাম, তাহলে আপনার পেঁপে ক্ষেত এই অবস্থা হইতো না, আপনার ওই অবস্থা হইতো না। হ্যাঁ, এই যে আমি শুনলাম যে আপনি ইদানিং বেশি অসুস্থ থাকেন, কয়েকদিন পরে পরে আপনার অসুখ হয়, এটার মূল কারণ কিন্তু এই অতিরিক্ত কীটনাশক। এই যে সকালে বিকালে কীটনাশক দেন, হ্যাঁ, মুখে মাস্ক পরেন না, গায়ে কোনো জামা রাখেন না, হ্যাঁ, হাতে গ্লাভস পরেন না, এই যে বাতাসের সাথে আপনার মুখের মাধ্যমে, চোখের মাধ্যমে, নাকের মাধ্যমে আপনার বডিতে যে কীটনাশক ঢুকতেছে, এর দ্বারা আপনি নিজেও অসুস্থ হইতেছেন, আবার অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করার কারণে আপনার পোকামাকড়ও মরতেছে না, আপনার গাছেরও কোনো উপকার হইতেছে না। এর জন্য আমাদেরকে এই কীটনাশকটা সঠিক সময় সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে এবং যেই রোগের যেই পোকার যেই কীটনাশক সেইটাই ব্যবহার করতে হবে। উল্টাপাল্টা ওষুধ দিলে কিন্তু কোনো কাজ হবে না। এই সম্পর্কে আগামীকালকে আপনাদের ওই মাসুম ভাইয়ের বাড়িতে একটা উঠান বৈঠকের আয়োজন করছি আমরা, এই কীটনাশকের নিরাপদ ব্যবহার এবং কীটনাশকের যে ক্ষতিকারক দিক এটা নিয়ে আমি আলোচনা করব। আপনিও থাকবেন এবং আশেপাশে যত কৃষক আছে সবাইকে বলবেন কালকে থাকার জন্য, ঠিক আছে?
মানে আমার পেঁপে ক্ষেত ঠিক হবে আছে,
পেঁপে ক্ষেত ঠিক হয়ে যাবে। আমি ওষুধ লিখে দিয়ে দিতেছি। হ্যাঁ, এই যে আমি ওষুধ গুলো লিখে দিয়ে দিতেছি, আগে যেগুলো দিছেন, হ্যাঁ, এগুলা এগুলো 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 তো দেখলাম।
ওষুধ ওই তিন লাখ টাকা ফেলাই দিছে, আপনি জানেন ডিলারের দোনো হুদা বাকি।
হ্যাঁ, এগুলা না দিয়া এই যে আমি নতুন করে ওষুধ লিখে দিয়ে দিতেছি। এই ওষুধগুলা প্রতি সপ্তাহে একবার, কিছু ওষুধ দিবেন সপ্তাহে একবার, কিছু ওষুধ দিবেন চোদ্দ দিনে একবার, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
তাহলে আপনার ক্ষেত ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন যে আমাদের এখলাস ভাই, উনি আসলে আমার সাথে যোগাযোগ না করে নিজেই ডিলারের পরামর্শে বা নিজের পরামর্শে অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করেছে এবং কীটনাশক ব্যবহার করার সময় উনি কোনো স্বাস্থ্য যে সেফটি আছে এটা মেনটেন করে নাই। উনি খালি গায়ে খালি মাস্ক ব্যবহার না করে উনি খেতে কীটনাশক ব্যবহার করছে, যার কারণে কিন্তু এই কীটনাশকের প্রভাব ওনার নিজের শরীরেও প্রভাব পড়ছে এবং পরিবেশের মধ্যেও প্রভাব পড়ছে। আর অতিরিক্ত মাত্রায় কীটনাশক ব্যবহার করার কারণে ওনার যে যে পেঁপে বাগান, এটাও কিন্তু গাছগুলো ভালো হয় নাই, বরং আস্তে আস্তে আরো খারাপ হয়েছে। এর জন্য আমি আপনাদেরকে বলবো, যারা এরকম কৃষিকাজ করেন অবশ্যই আপনারা স্থানীয় কৃষি অফিসারের সাথে পরামর্শ নিয়ে কাজ করবেন, সঠিক সময়ে সঠিক মাত্রায় সঠিক কীটনাশকটি ব্যবহার করবেন এবং অবশ্যই কীটনাশক ব্যবহার করার জন্য হাতে গ্লাভস, শরীরে ভারী কাপড়, ফুল হাতাওয়ালা শার্ট, ফুল প্যান্ট এবং মুখে মাস্ক এবং চোখে চশমা ব্যবহার করবেন এবং নির্দিষ্ট মাত্রায় কীটনাশক ব্যবহার করবেন। নিজে ভালো থাকবেন, পরিবেশকে ভালো রাখবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।